Hello old man Storr. Hello সবাইকে স্কটল্যান্ড থেকে। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরা খুবই ভালো আছি। আর আজ খুবই এক্সাইটেড আমরা সবাই, কারণ আমাদের খুবই ইচ্ছে ছিল স্কটিশ হাইল্যান্ডের old man of Storr hiking করার। তাই আজ সেই বিশেষ দিন যেখানে ফাইনালি আমরা হাইকিং করছি ওল্ড ম্যান অফ স্টরে।
Let's go. Yes, to Old Man of Storr. Yeah. <laughs> Ben Neum, the mountain name is.
আমরা এখানে যাচ্ছি।
তবে এই নামটা কিন্তু খুবই আকর্ষণীয়। আচ্ছা, আমার মতো অবশ্যই আপনাদের জানতে ইচ্ছে করছে যে ওল্ড ম্যান স্টর কেন নামটা? তবে বলে চলুন, ওল্ড ম্যান মানে অবশ্যই সবাই জানেন একজন বয়স্ক মানুষ, আর স্টর মানে টল বা লম্বা। মানে এই যে দেখুন, মনে হবে যে একজন বয়স্ক মানুষ শুয়ে আছেন, তাই এরকম নামকরণ করা হয়েছে।
Old man store. এতটা আসতে বেশি এতটা আসাও হয়নি, বাট তবুও একটু একটু হাঁপিয়ে পড়েছি। বাট জায়গাটা অসাধারণ।
যারা স্কটল্যান্ডে আছেন, যারা হাইকিং করতে খুবই ভালোবাসেন, তাদের জন্য পুরো পারফেক্ট এই জায়গাটা। পোর্ট্রি থেকে একদমই কাছে, কারে 15 মিনিটস মতো লাগলো। আর কিছু পাবলিক বাস রয়েছে, তবে লিমিটেড। সেই বাসেও আপনি এখানে আসতে পারবেন। তবে জায়গাটা কিন্তু অসাধারণ লাগছিল দেখতে।
Come.
এখনো অনেকটাই বাকি, তাই আমি মাঝে মাঝে একটু বসে এই সুন্দর সুন্দর মুহূর্তগুলো ক্যাপচার করছিলাম। আর এতটাই বাতাস দিচ্ছিল, আমাকে দেখেই অবশ্যই বুঝতে পারছেন। কিছুক্ষণ পর আবার শুরু করে দিলাম পথ চলা। পাহাড়ে হাইকিং করতে আমি খুবই ভালোবাসি, এক আলাদা আনন্দ দেয় আমায়। হাইকিং করার সময় কষ্ট তো হয়ই, বাট সেই পাহাড়ের একদম টপে পৌঁছানোর জন্য যে স্ট্রাগল করা হয় অনেকটা সময় ধরে, তারপর যখন পৌঁছই এক অসাধারণ দৃশ্য দেখতে পাই, সে এক আলাদা আনন্দ, আলাদা অনুভূতি, সেটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না।
মিলন।
মেইনলি এই old man Storr volcanic activity বা অগ্ন্যুৎপাতের ফলে সৃষ্টি হয়েছিল, আর এটি ব্যাসল্ট শিলা দিয়ে সৃষ্টি। আর ব্যাসল্ট মানেই কিন্তু এক ধরনের খুবই হার্ড রক, খুবই কঠিন হয়ে থাকে। আর জানেন এই যে ওল্ড ম্যান স্টর, এই পাহাড়টির বয়স কত? এটি প্রায় 2800 মিলিয়ন বছর আগে সৃষ্টি হয়েছিল। তাহলে ভাবুন পাহাড়টি কতদিন ধরে দাঁড়িয়ে আছে। এখানে মানে স্কটল্যান্ডের যে স্কটিশ হাইল্যান্ডগুলো রয়েছে, এখানকার কিন্তু বেশিরভাগই পাহাড়ের যে শিলাগুলো, বেশিরভাগ পাহাড়গুলো কিন্তু আগ্নেয় শিলা বা রূপান্তরিত শিলা দিয়ে সৃষ্টি হয়েছে। বিশেষ করে আইল অফ স্কাইতে আগ্নেয় শিলার প্রাধান্য পেয়েছে। অনেক জায়গা যেগুলো এক্সপ্লোর করেছি বেশিরভাগই দেখেছি কিন্তু ব্যাসল্ট দিয়ে গঠিত। আর ব্যাসল্ট মানেই এক ধরনের শক্ত শিলা, তাই অনেক দিন ধরে কিন্তু এরকম ভাবে দাঁড়িয়ে আছে। মাঝে মাঝে মনে হয় পাহাড়গুলো, পাহাড় পর্বত সবকিছু কত দিনের পুরনো, কত দিন ধরে ওরা দাঁড়িয়ে আছে, তাই না? আর কত সুন্দর হয়ে থাকে। আর আমি আজ খুবই খুবই খুশি, কারণ আমি আগে থেকে ভেবেছিলাম যে আইল অফ স্কাই তো যাবোই, বাট আমি ওল্ড ম্যান স্টর হাইকিং করতেই চাই, বাট ফাইনালি আজ আমি করছি, তাই আমি একটু বেশি খুশি। আর এখানে দেখুন, এখানে মানুষেরা তো হাইকিং করতেই আসে, তার সঙ্গে তাদের পোষা কুকুরকেও নিয়ে আসে, যাতে তারা এরকম সৌন্দর্য উপভোগ করতে পারে। কি দারুণ না? আমার তো খুবই ভালো লাগে এই জিনিসগুলো। আর এটা সেই আইকনিক প্লেস যারা ওল্ড ম্যান স্টর হাইকিং করতে আসেন, যারা হাইকার্স, হিল ওয়ার্কার্স, তাদের জন্য পারফেক্ট তো এই জায়গাটি। আর এই জায়গা থেকে যারা ফটোগ্রাফি ভালোবাসেন তারা এখান থেকে ফটো নিতে পারেন, খুবই ভালো। তাই আমরাও ক্যাপচার করলাম এত সুন্দর দৃশ্য। আর আজকের এই সুন্দর ওয়েদারের জন্য এত দারুণ লাগছে। এবার বলি চলুন আপনাদের যে ওল্ড ম্যান স্টর নিয়ে কি মিথ আছে সেই গল্পটা বলি আপনাদের সাথে। আইল অফ স্কাইতে, মানে স্কটিশ হাইল্যান্ডের আইল অফ স্কাইতে একজন জায়ান্ট থাকতেন আগে, অনেক দিন আগে। তো সেই জায়ান্ট মারা যাওয়ার পর এখানেই আছেন। আর দূর থেকে যদি দেখা হয় মনে হবে যে এই জায়ান্ট এইভাবেই শুয়ে আছেন, তাই এর নাম ওল্ড ম্যান স্টর।
আমরা ওই উঁচুতে যাচ্ছি এখন, ওটা এখনকার জন্য ফাইনাল ডেস্টিনেশন ওল্ড ম্যান স্টোরের।
এতটাই হাওয়া দিচ্ছিল, আমরা এখন ওল্ড ম্যান স্টরের টপ ভিউতে অলমোস্ট পৌঁছে গেছি অনেক স্ট্রাগলের পর।
ফাইনালি পৌঁছে গেছি।
And then Milan.
কি দারুণ লাগছিল এই টপ থেকে পুরো চারপাশটা। আর এই যে চকলেট মাফিন বানিয়েছে আমাদের একটা বন্ধু কৃষ্ণাবেণী। যেহেতু আজ মিলনের বার্থডে, জন্মদিন, তাই আমরা প্ল্যান করেছিলাম ওল্ড ম্যান স্টোরের টপে এসে ওর বার্থডেটা আরেকবার সেলিব্রেশন করবো। তাই thank you so much Krishnabeni for your chocolate muffin. আর হ্যাঁ, অবশ্যই খুবই খুবই টেস্টি আর ইয়াম্মি হয়েছিল। আর জানি না আবার next কবে পাবো, বাট আমরা কিছুক্ষণ এইভাবে বসেছিলাম আর ভাবছিলাম যে জীবনের এই ছোট্ট ছোট্ট সুন্দর মুহূর্তগুলো এতটাই মূল্যবান আমার কাছে।
You guys are eating, you're not giving it to me.
আমরা অনেক সময় ভবিষ্যৎ নিয়ে ভাবি, তারপর অবশ্যই চিন্তিত হয়ে পড়ি, বিশেষ করে আমি। তা না করে আজ যে বেঁচে আছি প্রতিটা মুহূর্ত ভালো করে বাঁচতে হবে, সবাইকে ভালো রাখতে হবে। এবার চলুন আমরা নিচে ফিরে যাই।
আমরা এখন যাচ্ছি ওই লেকে, দেখতে পেয়েছি, তাই ওপর থেকে নিচে নামছি লেকটাতে যাওয়ার জন্য। আমরা যাচ্ছি এখানে আর মিলন যাচ্ছে ওখানে। ওয়াও, দারুণ কিন্তু জায়গাটা। ওয়াও, এটা দেবো দাঁড়াও ভিডিওতে। Birthday boy, birthday boy, happy? Are you happy today?
আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি। যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, একটা ছোট্ট করে কমেন্ট করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আর অবশ্যই অবশ্যই সবাই খুব খুব ভালো থাকবেন। আজকের জন্য টাটা স্কটল্যান্ড থেকে।